২০২৪ সালের প্রথম ৯ মাসে রোমানিয়া কর্তৃপক্ষ ৩৯,৭২৭টি প্রথম রেসিডেন্স পারমিট ইস্যু করেছে। দেশটির অভিবাসন দপ্তরের জনসংযোগ বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। রোমানিয়ার general inspector for immigration IGI জানিয়েছে, ১ জানুয়ারি থেকে ৩০ সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত এই রেসিডেন্স পারমিট ইস্যু করা হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই কাজের ভিসা, উচ্চশিক্ষা কিংবা পারিবারিক পুনর্মিলনের উদ্দেশ্যে রোমানিয়ায় এসেছিলেন। দক্ষিণ এশিয়ার আধিপত্য। প্রতিবেদন অনুযায়ী রেসিডেন্স পারমিট প্রাপ্তদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক অভিবাসী দক্ষিণ এশিয়া থেকে এসেছেন। নেপাল। রেসিডেন্স প্রাপ্তদের মধ্যে শীর্ষে রয়েছে নেপাল, যেখান থেকে ৯,৬১৫ জন অভিবাসী প্রথম রেসিডেন্স কার্ড পেয়েছেন। এই লিস্টে দ্বিতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা, মোট ৪,৯১৬টি রেসিডেন্স পারমিট ইস্যু করা হয়েছে। তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ, ৩,৫৫২টি রেসিডেন্স পারমিট পেয়েছেন। ভারত থেকে ২,২৮৮ জন নাগরিক রেসিডেন্স পারমিট পেয়েছেন, আর পাকিস্তানের নাগরিকরা পেয়েছেন ১,০৪৬টি কার্ড। অন্য দেশের পরিসংখ্যান: মলডোভা ২,৭১৩টি রেসিডেন্স পারমিট, তুরস্ক ২,৬৬৫টি রেসিডেন্স পারমিট, মিশর ১,০১৮টি রেসিডেন্স পারমিট, চীন ১,০৮৪টি রেসিডেন্স পারমিট, মরক্কো ৮৩৩টি রেসিডেন্স পারমিট এবং অন্যান্য দেশের নাগরিকদের মধ্যে ৯,৭৯৭টি রেসিডেন্স পারমিট ইস্যু করা হয়েছে। রোমানিয়ায় শ্রমবাজারে উল্লেখযোগ্য পরিমাণে ঘাটতি রয়েছে। বিশেষত বড় কোম্পানিগুলো এই শূন্যতা পূরণে বিদেশি কর্মীদের উপর নির্ভরশীল। নির্মাণ, উৎপাদন এবং পরিষেবা খাতে বিদেশি কর্মীদের চাহিদা বাড়ছে। উচ্চশিক্ষার্থীদের আকর্ষণ। শেঙ্গেন জোনে আংশিক অন্তর্ভুক্তির ফলে রোমানিয়ায় উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীদের আগমন বেড়েছে। লাতিন আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার শিক্ষার্থীরা এখন ইউরোপীয় ইউনিয়নের নিয়ম অনুযায়ী রোমানিয়ায় আরও সহজে আসতে পারছেন। শেঙ্গেন জোন অন্তর্ভুক্তি এবং অভিবাসন অভিযান। ২০২৪ সালের ৩১শে মার্চ থেকে রোমানিয়া শেঙ্গেন জোনে আংশিক অন্তর্ভুক্ত হয়েছে। এর ফলে দেশটি শেঙ্গেন প্রবিধান মেনে অভিবাসন নীতি কঠোর করেছে। অনিয়মিত অভিবাসন প্রতিরোধে অভিযান চালিয়ে যাচ্ছে রোমানিয়ার কর্তৃপক্ষ। রোমানিয়ার অভিবাসন নীতিকে ধারাবাহিক সংস্কার ও আধুনিকীকরণ শ্রমবাজারে ঘাটতি পূরণ এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে অভিবাসীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে। দক্ষিণ এশিয়ার অভিবাসীরা দেশটির অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছেন। শেঙ্গেন অন্তর্ভুক্তির ফলে অভিবাসন নীতিতে নতুন চ্যালেঞ্জ তৈরি হলেও এটি রোমানিয়ার উন্নয়নে সহায়ক হবে বলে ধারণা করা হচ্ছে।